সালামু আলাইকুম। আপনারা দেখতে পারতাছেন নাগামরিচ। এটার আসলে বোম্বাই মরিচ নামেই বারা ডিস্ট্রিক্টের মানুষ চেনেন বোম্বাই মরিচ, আর সিলেটে বেশিরভাগ নাগামরিচ। নাগামরিচ ইনশাল্লাহ অনেক ধরনের জাত হয়, যেমন কালো হয়, সাদা হয়। এরপরে এখন নতুন একটা জাত বার হয়েছে হলুদ, একটা হাইব্রিড জাত। তো এই নাগামরিচটা ইনশাল্লাহ আশা করতেছি কালা নাগামরিচ। তাই কেউরোর লাগলে ইনশাল্লাহ গ্রিন পলি হাউসে যোগাযোগ করবা। আমার এখানকার ঠিকানা বিয়ানীবাজার পৌরসভা ছয় নং ওয়ার্ড, দাসগ্রাম, আপনার নতুন বাস স্ট্যান্ডের পাশেই গ্রিন পলি হাউস। তাই আপনাদের লাগলে যোগাযোগ করবা ইনশাল্লাহ। চারা ইনশাল্লাহ অনেকেই আছে, অনেক প্রজাতির প্রজাতির চারাই আমার এখানে আছে। এখানে সব ধরনের চারা ইনশাল্লাহ আপনারা পাবেন। আসেন, বেড়া দেখে যাবেন, ঘুরে যাবেন, ইনশাল্লাহ সুন্দর লাগবে। আসলে গাছপালা তো আসলে সুন্দর জিনিস। বেগুন purple king hybrid F one যে জাতের বেগুন, বেগুনের চারা ইনশাল্লাহ আমার এখানে অনেক প্রচুর চারা আছে বেগুনের চারা। আর পাশে আছে মরিচের চারা। মরিচ, ঝাল মরিচ বলতে রংপুরের যেটা ঝাল মরিচ অনেকেই পছন্দ করেন, ঝাল মরিচের চারাও ইনশাল্লাহ আছে, কাঁচা মরিচ। আপনারা আসবেন ইনশাল্লাহ, চারা দেখবেন, নেবেন, কোনো সমস্যা নাই। আসলে আমার এখানে ফুল আছে, প্রায় দশ পদের ফুল পাবেন, ফুলের চারা। আপনারা দেখতে পাচ্ছেন ফুলের চারা খুব সুন্দর। ঠিক আছে।